যারা আছে মেয়েগুলো এত খাবার কাছে চোখের কাছে মেয়েগুলো থাকে। না না না।
ফেন্সটা করিয়ে রাখ।
কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল নদিয়া জেলা নির্বাচন দপ্তর। গত 25শে মার্চ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের পক্ষ থেকে EVM এবং VVPAT পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ অনুযায়ী আজ থেকে কৃষ্ণনগর প্রশাসনিক ভবনে শুরু হলো এই কর্মসূচি, চলবে 3 তারিখ পর্যন্ত। উল্লেখ্য, কালীগঞ্জ বিধানসভার তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের প্রয়াণে বিধানসভা আসনটি বিধায়ক শূন্য হয়ে পড়েছে, যে কারণেই উপনির্বাচনের প্রয়োজন দেখা দিয়েছে। সেই জন্যই উপনির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল নদিয়া জেলা নির্বাচন দপ্তর। গত 25শে মার্চ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের পক্ষ থেকে EVM এবং VVPAT পরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ অনুযায়ী আজ থেকে কৃষ্ণনগর প্রশাসনিক ভবনে শুরু হলো এই কর্মসূচি, চলবে 3 তারিখ পর্যন্ত। উল্লেখ্য, কালীগঞ্জ বিধানসভার তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের প্রয়াণে বিধানসভা আসনটি বিধায়ক শূন্য হয়ে পড়েছে, যে কারণেই উপনির্বাচনের প্রয়োজন দেখা দিয়েছে। সেই জন্যই উপনির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।